নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পৌষ মাসে বৃহস্পতিবার শুক্লপক্ষে নতুন ধান দিয়ে, নতুন যে সমস্ত ফল মিষ্টি ওঠে সে সমস্ত দিয়ে, নতুন আতপ চাল দিয়ে মায়ের পূজা করা হয়। এই পৌষ, চৈত্র এবং ভাদ্র মাস এই ধান্য লক্ষ্মীর পূজা হয়। চলুন পৌষ মাসের ব্রতকথা শুনে নিই। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে হেরিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিল মোরা খাইতে না পাই, কিছু কাজ মাগি বউ এবে দাও ঠাঁই। ননদ বলিল মোর সংসার দেখিবে, এঁটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দিবে। অতি অল্প অল্প তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় তারা ছটফট করে। একদিন বিধবা তার ভাজ প্রতি কয়, কোটা কত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তার কয়, গোনা গাথা পাতা তার দিব কি উপায়। যদি নিকি বেচে দাও তবে দিতে পারি। ননদ বলিল আমি যাব তাড়াতাড়ি। এ কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, আঁচলের বাঁধা ভাত কাড়িয়া সে নিল। মনে দুঃখ পেয়ে পথ চলে সে ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিল গুহায়। সর্প লয়ে বাড়ি গিয়া সিদ্ধ সে করিল, ছেলে মেয়ে আসি তারে ঘিরিয়া ধরিল। মনে মনে বলে লক্ষ্মী মাগো এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। লক্ষ্মীমার কৃপা দৃষ্টি পড়ে হাঁড়ি পড়ে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাঁড়ি বেয়ে পড়ে। তাহা দেখি বিধবা আশ্চর্যতি হয়, কিছু স্বর্ণ কাটি লয়ে বাজারে বেচয়। তাহা হতে বহু টাকা সেই কালে পায়, লক্ষ্মীরে পূজিতে তার মনে সাধ হয়। সেই দিন গুরুবার বিধবা ভাবিল ফল মিষ্ট আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ পাইয়া সবে গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। সর্প স্বর্ণ হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রাসাদ করয়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর কৃপায় সবে আনন্দেতে রয়। এই কথা ভাজ তার যখন শুনিল, আপন স্বামীরে ডাকি পাঠায় সে দিল। বিধবা ভাইতে দেখি যত্ন সে করায়, নানাবিধ রাঁধি বাড়ি তারে খেতে দেয়। এই রূপে আদরেতে কতদিন যায়, বিধবা কহিল ভাইয়ে সব যাব তবালয়। গাড়ি পালকি দাস দাসী সঙ্গেতে চলিল, পাঁচ পুত্রবধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারের সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে কহিল করিল গমন। জায়ের বাড়িতে সবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণে কোলে তুলে নিল। অতীব যতন করি রন্ধন করায়, খাইবার তরে ভাজ পাত করি দেয়। বসিল পাদেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে সোনা হীরা মুক্ত তোমাদেরই মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া সবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাতা। ভাগ্নে বধূবাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করায়। বিধবা বলিল এবে ডাকিয়াছ মোরে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে বক্ষে টানি নিল, একত্রে বসিয়া সবে ভোজন করিল। লক্ষ্মীর কৃপায় তবে পায় নানা সুখ, লাবণ্য বলিলা মোরে তুমি দাও দুঃখ। ইতি পৌষ মাসের ব্রতকথা সমাপ্ত। হরিবোল হরি হরিবোল হরি হরিবোল হরি। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না।